আসসালামু আলাইকুম my dear students. শব্দ তরঙ্গের বিস্তার তিনগুণ হলে শব্দের তীব্রতা কত গুণ হবে? এটা হচ্ছে রাজশাহী বোর্ড বিশ সালে আসছে। তোমাদের চ্যাপ্টার তরঙ্গ ও শব্দ, এখানে অধ্যায় নাম্বার সাত থেকে এটা আমরা পড়াচ্ছি। এটা হচ্ছে তোমাদের ফিজিক্স বই থেকে পড়ানো একটা board question. My dear students, তুমি দেখো শব্দের বিস্তার যেটাকে আমরা এ দিয়ে প্রকাশ করি, আর শব্দ তরঙ্গের বিস্তার এটা, আর শব্দের তীব্রতা যেটাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, এই তীব্রতার সাথে বিস্তারের সম্পর্ক হচ্ছে এরকম। মানে তুমি যদি বিস্তারের বর্গ করো তাহলে তুমি তীব্রতার সমানুপাতিক পাবে। শব্দ তরঙ্গের বিস্তারের বর্গ হচ্ছে শব্দের তীব্রতার সমানুপাতিক, ঠিক আছে? এখন তোমাকে কি বলছে খেয়াল করো, সমানুপাতিক মানে হচ্ছে এটা বাড়লে এটা বাড়বে, এ বাড়লে আই বাড়বে, এটা কমলে এটা কমবে। তোমাকে বলছে শব্দ তরঙ্গের বিস্তার তিন গুণ করতে, তাহলে তুমি এটাকে তিন গুণ করো, তিন গুণ করলে এটা হয়ে যাবে থ্রি এ, তারপর একটা স্কোয়ার আছে, তাই না? তাহলে আই কত হবে? তো নতুন আইকে আমরা I prime দিয়ে ডাকলাম, নতুন আই, অথবা তুমি I new ডাকো, এটাকে I new ডাকো, I new ডাকো, ওকে? তাহলে এখানে দেখা যাচ্ছে যে I new হলো আমাদের, এখানে আমরা পাচ্ছি থ্রি এর উপর স্কোয়ার মানে নাইন, আর এ এর উপর স্কোয়ার মানে এ স্কোয়ার, এর উপর স্কোয়ার মানে কত? এ স্কোয়ার। এখন খেয়াল করো, তুমি তুমি জানো যে এ স্কোয়ার I এর কি প্রপোর্শনাল, তাহলে তুমি এ স্কোয়ারের জায়গায় আই বসায় দাও, এখানে I new equal to proportional to nine I. তাহলে এ স্কোয়ারের জায়গায় কি বসাই দিছি? আই বসাই দিছি। তার মানে তোমার নিউ যে আইটা, নিউ আইটা হলো তোমার আগের আই এর নয় গুণ, ঠিক আছে? আগের আই এর নয় গুণ। তো সুতরাং হচ্ছে এটা তিন গুণ হইলে বর্গ থাকলে হয়ে যাবে নয় গুণ, কারণ তিন গুণ বলছে, তাহলে তিনের বর্গ কত? তিনের বর্গ হচ্ছে নয়। তুমি সংক্ষেপে বলবা, তার মানে নয় গুণ হয়ে যাবে, ঠিক আছে? এখন যদি বলতো চার গুণ হয়, তাহলে তুমি চারের বর্গ করে দিবা, চারের বর্গ করলে হয় ষোলো, তার মানে ষোলো গুণ বেড়ে যাবে শব্দের তীব্রতা। যদি তোমাকে বলতো দ্বিগুণ হয়, তাহলে দুইয়ের উপর স্কোয়ার করলে হয় হচ্ছে চার, তার মানে চার গুণ হয়ে যাবে অ্যান্সার। তো যাই হোক, আমাদের এই ক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে নয় গুণ, সুতরাং নয় গুণ হচ্ছে তোমার ঘ নাম্বারে আছে, সুতরাং এটার উত্তর হবে হচ্ছে ঘ নাম্বার, তার মানে নয় গুণ। আশা করি my dear students তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।